লাঠিকে কেন সাপ বানাতে হয় আমাকে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কোন মুজিজা মুসা আলাইহিস সালামকে দিতে পারতেন কিন্তু মুসা আলাইহিস আল্লাহ ভরসা পিক সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য মানে মুসা আলাইহিস সালাম এমন কিছু ঘটনা ঘটাবেন যেখানে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্থান লাগবে এখানে চুন পরিমাণ খুঁটি থাকলা হবে না এমন কিছু ঘটনা মুসা আলাইহিস সালামের হাত তাহলে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য মুসা আলাইহিস হাতের থাকা লাঠি যে শুধু মুসা লাঠিকে কী করো তাহলে আমি তো লাঠি দিয়ে গর্ত থাকলে লাভতে পার হয়ে যাই আকাশে যদি গাছপালা থাকে মাটি মাটিতে যদি গাছপালা থাকে তাহলে লাঠি দিয়ে ভেঙে পারি তাহলে এগুলো হচ্ছে লাঠির দুনিয়াবি ব্যবহার এবার আল্লাহ দেখাচ্ছে তোমরা চোখে যা দেখো বাস্তবে সব সবসময় তা হবে তা নয় মূষাকে শেখাচ্ছে তুমি চোখে দেখছো যে এই লাঠি দিয়ে তুমি লাভতে পার হয়ে যাও চোখে দেখছো যে লাঠি দিয়ে তুমি গাছ থেকে পাতা পড়ে এবার আমি লাঠিকে এমন কিছু বানিয়ে দিব যে তোমার চোখে যা দেখো আসলে কিছুই না লাঠির সাথে সাথে সাপ হয়ে গেছে ভয় পেয়ে ওই সমস্ত জাদুকরদের রুশির যে সাপগুলো ছিল সেগুলো ছিল জাদুর সাপ আর মুসার লাঠির যে সাপ হয়েছে এটা বাস্তব সাপ মানে ঠিক একটা বাস্তব সাপ যেমন হয় তেমন তো আল্লাহর পক্ষে লাঠিকে বাস্তব সাপ পরিণত করা সম্ভব সম্ভব কিভাবে আমরা ওই ভাইয়ের একটা ওই আমরা একটা ওয়েবসাইট আর একজনের একটা ওয়েবসাইট প্রত্যেকটা ওয়েবসাইটের দৃশ্য ভিন্ন কিন্তু সবগুলোতে সেম কোড ব্যবহার করা হয়েছে কোডে একটু চেঞ্জ করে দিয়েছে ওয়েবসাইট ভিন্ন হয়ে গেছে একই মোবাইলে আপনি লাইট ব্যবহার করতেছেন কল দিচ্ছেন ভিডিও দেখতেছেন কোড একটু চেঞ্জ করে দিয়েছেন একই মোবাইলে একশো রকমের কাজ হচ্ছে তো আপনি মানুষের ডিএনএ বের করেন আর গাছের ডিএনএ বের করেন আর লাঠির ডিএনএ বের করেন বিজ্ঞানীরা বলতেছে সব শেষে গিয়ে সব এক কমন অসংখ্য কিছু কম আল্লাহ কেন বারবার বলতেছে আমি ওদেরকে বানর বানিয়ে দিয়েছি আল্লাহ কেন রাস্তা কেন বলছে আমার উন্নতির একটা অংশ বানর এবং শুকুর হয় কেন মানুষের ডিএনএর সাথে বানর আর সুপুরের ডিএনএ মিল তো যেমন একটা কেউ যখন ওয়েব ডেভেলপার যখন কোডিংয়ে হালকা চেঞ্জ করে দেয় সিস্টেম ভিন্ন হয়ে যায় তা আল্লাস বানাতাল সামান্য ডি পরিবর্তন করে দিলে মানুষ বানর হয়ে যায় রিয়াল বানর হবে রিয়াল যাদুর বানর নয় মানুষ রিয়াল শুকুরে পরিণত হবে যাদুর নয় আল্লাহ বানাতলা সাপকে লাঠিতে বানিয়ে দিয়েছেন রিয়াল চোখের ধোকানো তাহলে মুসা তুমি চোখে যা দেখো তাই সব কিছু নয় অতএব দুনিয়ার কোনো বস্তুর উপর চুল পরিমাণ ভরসা রাখে ভরসা রাখো কার উপর আল্লাহ তাহলে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে যাবে তোমার জন্য তাহলে এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি সেটা বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা কি দিয়ে করবেন যেটা আমি আমার এর আগেও কয়েক বক্তব্য বলেছি যে আজকের আমেরিকা আজকের ইউরোপ প্রযুক্তিতে সর্বোচ্চ তাহলে মুসলমানরা কি করবে অবশ্যই মুসলমানরাও চেষ্টা করবে যে তারাও প্রযুক্তিতে সর্বোচ্চ হোক কিন্তু মুসলমানদের কাছে আর একটা অস্ত্র আছে যেটা প্রযুক্তির যেতে শক্তিশালী যেমন দাজাল পৃথিবীর এমন সবচেয়ে বড় ফেতনা যা ফেতনা অতীতে আর আগে আসেনি অতীতের নবীদের মজা যাওয়া কি মনে হবে বিশাল বড় মজে মুসা আলাইহিস সালাম এই ঈসা আলাইহিস সালাম মৃত্যুকে জীবিত করে দেয় অন্ধকে চক্ষুমান করে দেয় তাহলে কোরআন কি কোরআন এগুলো সবগুলোর চেয়ে তো কোরআন মোকাবেলা করবে কোরআন কি দিয়ে মানুষ মোকাবেলা করবে দাজ্জাল কোরআন সবচেয়ে পাওয়ারful সেটা কিভাবে একজন ব্যক্তি দাজ্জালকে বলবে তুমি মিথ্য রাসূলুল্লাহর হাদিস দাজ্জাল ওর মৃত আত্মীয় স্বজনকে জীবিত করে দেখাবে তাও তার ইমান পরিবর্তন হবে না এবার অকি চিড়ে ফেড়ে টুকরো টুকরো করে অকি আবার জীবিত করে বলবে যে এবার দেখ তোকেই মেরেছিলাম এবং আবার জীবিত বললাম মানুষজনকে দেখ তখন ওর ইমান আরো মজবুত হয়ে যায় আর মজবুত হয়ে আমি তো আরো একশোবার কসম করে বলছি তুই দার্জাল মৃত্যু তুই রব বা ইলা হওয়ার কোনো সম্ভাবনা নেই এবার দার্জাল আরও ক্ষিপ্ত হয়ে ক্ষিপ্ত হয়ে ব্যক্তিকে হত্যা করতে যাবে কিন্তু আর হত্যা করতে পারবে তাহলে দাজ্জালের সর্বোচ্চ শক্তির বিপরীতে সর্বোচ্চ ইমান বিজয় লাভ করবে আর ফেরাউনের সর্বোচ্চ শক্তি কি ছিল না কাছে সকল শক্তির বিপরীতে আল্লাহ ভরসা বিজয় লাভ কর এটাই হচ্ছে এই সুরা কাহাফ থেকে মুসলমানদের জন্য শিক্ষা দাজ্জালের জালের ফেতা মোকাবেলা করার জন্য মুসলমানদের শিক্ষা আধুনিক যুগের সর্বোচ্চ প্রযুক্তি মুসলমানেরা মোকাবেলা করবে তার শিক্ষা যে তোমরা হতাশ অবস্থায় আল্লাহ কত ঘটনা পুরাণে বর্ণনা করেছে তোমাদের মুসলমানের মুখের আওয়াজে যে মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে বিসমিল্লা অথবা মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে আল্লাহ হকবার আল্লাহ বলছে শেষ জামানায় শহর বিজয় হবে শুধু আল্লাহ দিয়ে তো মুসলমানকে এই বিশ্বাস রাখতে হবে যে সে যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা সামনে আগায় সে যদি বিসমিল্লা বলে আল্লাহ আকবর বলে তো পারমাণবিক বমকে আল্লাহ পানি বানিয়ে দিতে পারে আল্লাহ লাঠিকে সাপ বানাইছে না সব সেম মানে সবকিছু গোড়ায় গিয়ে সেম জাস্ট আল্লাহর আদেশের অপেক্ষা কিন্তু সেই আস্থা সেই ইমান মুসলমানদের নাই ওটাই মুসলমানদের মুসলমানদেরকে ওই জিনিসটাই বাড়াতে আল্লাহ সুবাহ আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে সুরাত থেকে এবং আল্লাহ সুবাহ যে ইতিহাসগুলো তুলে ধরেছে কোরআনের বিভিন্ন জায়গায় সেগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা আল্লাহর পাওয়ারের উপর পূর্ণ আস্থা এবং দুনিয়াতে যা শক্তি যা ক্ষমতা আমরা দেখতেছি এগুলো আল্লাহ শক্তি ক্ষমতার সামনে কিছুই নয় ওই রকম ইমানওয়ালা মানুষ তৈরি হচ্ছে না ওই জন্য পরিবর্তন হচ্ছে না আল্লাহ ইকবাল বলেছে যে এই যুগের একজন ইব্রাহিম লাগে এই দর আপনি ইব্রাহিম কি তালাশ নেন যে ইব্রাহিমের মতো আল্লাহকে চিনবে আল্লাহর উপর ভরসা করবে বিশ্বাস স্থাপন রাখবে এরকম একজন মানুষ দরকার তাহলে মুসলমানদের অবস্থা পরিবর্তন হয়ে কেননা সবাই তো দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে আর দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে দুনিয়াবি শক্তিকে ভয় পাচ্ছে দুনিয়াবি শক্তিকে ভয় পেয়ে তার ইমানকে আল্লাহর উপর ভরসাকে দুর্বল করে দিচ্ছে এবং নিজের দিন নিজের কোরআন এবং নিজের নবীর উপর আস্থা কমিয়ে ফেলছে তো আল্লাহ তালা আমাদের আহ সকলকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা অর্জন করার এবং আমাদের এই জন্য রসম বারবার বলছে যে কেন বারবার বলছে যে কালকে তোমাদের তাকো মূল ভিত্তি স্থল কাল সারা শরীর ঠিক হয়ে যাবে কাল এগুলো একটা জিনিসও কিন্তু বাহ্যিক অবস্থার সাথে সম্পৃক্ত সব মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত যে আপনার হৃদয়ে কি পরিবর্তন তৈরি হচ্ছে আপনি আল্লাহকে কেমন ভাবে চিনছেন কেমন ভাবে দেখছেন এবং সেটার প্রতি আস্থা এবং বিশ্বাস আপনার অন্তরে কেমন ভাবে তৈরি হচ্ছে এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বারবার বলেছি যে সেই সফল মানে আতা বিকল বিন সালিম বিশুদ্ধ হৃদয় নিয়ে মানে আল্লাহর উপর ইমান আস্থা এবং ভরসার বিশুদ্ধ হৃদয় নিয়ে যে উপস্থিত হবে সেই মুক্তি পাবে নাহলে ওই যে দুনিয়া ব্যাস দাবের উপর ভরসা শির বানায় দেওয়া হবে সুরা কাহা আমরা তো এখনই আলোচনা

যেমন আল্লাহ সুবাহ তালা গফুর ক্ষমাশীল তা আপনিও আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে আপনি এমনি ক্ষমা পাবেন আপনাকেও শিখতে হবে যে আপনি মানুষকে ক্ষমা করতে পারেন আপনি আল্লাহর কাছে দয়া চান আল্লাহ দয়াশীল কিন্তু আপনি মানুষের উপর দয়া করেন তাহলে আপনাকে মানুষের উপর দয়া করতে হবে আল্লাহ বাই ডিফল্ট আপনার উপর দয়া করেন চাওয়া ছাড়াই আপনি রিজিকে বরকত চান তাহলে আপনাকেও রাজ্জাকের গুণ ন্যূনতম হলো অবলম্বনের চেষ্টা করতে হবে রাজ্জাক কোটি কোটি মানুষকে খাওয়ায় আপনি পাঁচটা মানুষের খাওয়াতে পারবেন আপনি পাঁচটা দশটা মানুষকে খাওয়াবেন রাজ্জাক আপনাকে খাও এগুলো চল এইভাবে যদি মানুষ আল্লাহর বোনগুলো শিখে নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে তাহলে একটা মানুষ পরিপূর্ণতা পৌঁছে আল্লাহর ভরসা করি সর্বোচ্চ হোক আর বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের কাছে উদত্ত আহ্বান থাকবে যে মাসিক আলীতেসাম এই ধরনের সমসাময়িক বা গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় আমি নিজেও নিয়মিত লিখি যেমন এই মাসের মাসিক আল ইতিসামের সম্পাদকীয় আছে উপনিবেশের শিকলে আফ্রিকা ইব্রাহিম তেরাউরের বিপ্লব ও মুসলিমদের বাস্তবতা আমরা তো শুধু আমাদের ভারত উপমহাদেশের উপনিবেশ জানি যে এখানে ব্রিটিশরা শাসন করত কিন্তু আফ্রিকাতে যে স্পেন ফ্রান্স ইতালি যে কি জঘন্য রকমের শাসন করেছে সেটা কিন্তু আমরা জানি এবং এখনো যে সেই শাসন তারা ধরে রেখেছে সেটা আমরা জানি তাদের নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক তৈরি করার কেন্দ্রীয় ব্যাংকে নিজের টাকা রাখার যে সাহস বা সক্ষমতা পর্যন্ত নাই মুদ্রা যে ফ্রান্সেরটাই ব্যবহার করতে হয় বাইরের কোনো দেশের সাথে চুক্তি করার সক্ষমতা নেই কিভাবে আফ্রিকার আফ্রিকা পৃথিবীর সবচেয়ে খনিজ সম্পদ সম্পূর্ণ এলাকা হওয়ার পরেও কিভাবে আফ্রিকাকে সবচেয়ে গরিব রাখা হয়েছে সেই বিষয়ে এই মাসের এতে সামে সম্পদকীয় আছে এবং যে আলোচনা আজকে করলাম এই আলোচনারও একটা ধারাবাহিক লেখনি চলমান আছে আর দাওয়াই আল্লাহ আল্লাহর পথে নামে যেখানে আল্লাহ সালাম নাম গুণাবলী পরিচয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস মান যে সব

الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم واضرب لهم مثلا جنتين من عناب وحففناهما بنخل وجعلنا بينهم